कि अगर मुझे कुछ हुआ तो पाकिस्तान की अवाम, आपने मुझे इंसाफ दिलवाना है।
ইমরান খানকে হত্যা করা হয়েছে। পাকিস্তানের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী আর নেই। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এমন গুজবে পাকিস্তান জুড়ে বাড়ে আতঙ্ক, উত্তেজনা আর রহস্য। একদিকে পাকিস্তান সরকার বলছে ইমরান খান একদম ঠিক আছেন, আর তার দল পিটিআই বা ইমরানের পরিবার প্রশ্ন তুলেছেন তিনি বেঁচে আছেন কিন্তু তাকে দেখা যাচ্ছে না কেন?
আরএফএল এসডব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
Pakistan জুড়ে এখন মাত্র একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আসলে কোথায়? তিনি কি সত্যিই নিরাপদে আছেন, নাকি লুকিয়ে রাখা হয়েছে কোনো বড় সত্য? কারণ গত কয়েক সপ্তাহ ধরে ইমরান খানের সঙ্গে তার পরিবার, আইনজীবী, এমনকি দলের জ্যেষ্ঠ নেতাদেরও সাক্ষাতের অনুমতি দেওয়া হচ্ছে না। এমনকি তিনি বেঁচে আছেন এমন কোনো প্রমাণও মিলছিল না। এ অবস্থায় সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়ায় ইমরান খান মারা গেছেন এমন গুজব। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারকে ঘিরে বাড়তে থাকে রহস্য। মানুষ জানতে চায় ইমরান খান কোথায়, তিনি কেমন আছেন। এদিকে গেল কয়েকদিন ধরেই ইমরান খানের তিন বোন আদিয়ালা কারাগারের বাইরে অবস্থান নেন। তাদের অভিযোগ, ভাই ইমরান খানের সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। এ ঘটনার প্রেক্ষিতে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইমরানের বোন নরিন নিয়াজির দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, তিনি কেন ভারতীয় টেলিভিশনের কাছে অভিযোগ করেছেন? শুধু তাই নয়, ভারতের মুসলিমদের দুর্দশা বা কাশ্মীর নিয়ে বিরোধের প্রসঙ্গে কথা না বলে কেন তিনি নিজেদের ভুক্তভোগী হিসাবে ভারতীয় মিডিয়ায় উপস্থাপন করলেন, এ প্রশ্নও তোলেন আতাউল্লাহ তারার। এ ঘটনায় ইমরানের বোনদের লজ্জিত হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
আরএফএল এসডব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
পরিস্থিতি যখন এমন, ঠিক তখনই বিস্ফোরক মন্তব্য করেন পিটিআইয়ের সিনেটর খুররাম জিসান। তিনি জানান, ইমরান খান বেঁচে আছেন, এখনো আদিয়ালা জেলেই বন্দী রয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়, খুররাম আরও বিস্ফোরক দাবি করেন, ইমরান খানকে পুরোপুরি আইসোলেশনে রাখা হয়েছে এবং তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে দেশ ত্যাগ করার জন্য। এমনকি চুপ থাকার শর্তে তাকে যে কোনো দেশে পাঠিয়ে দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে। তবে তিনি আরও জানান, ইমরান খান নাকি সব ধরনের সমঝোতা প্রত্যাখ্যান করেছেন, এমন সব দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। কোনটা সত্য সেটা এখনো উন্মোচন না হলেও ইমরান খানকে ঘিরে যা ঘটছে তা পুরো পাকিস্তানের রাজনীতিতে ঝড় তুলেছে। জনগণের প্রশ্ন, তিনি বেঁচে থাকলেও তাকে কি সত্যিই স্বাধীনভাবে বাঁচতে দেওয়া হচ্ছে?